আপনি কি জানেন ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? মানুষের শরীরে সবথেকে বেশি হাড় কোন অংশে থাকে? পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ এলাচ, বি হলুদ, সি কালোজিরা, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার লিভার নষ্ট হয়েছে? অপশান এ ক্ষুধামন্দা, বি পেট ব্যথা, সি বমি ভাব, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপের নাম কি? Option A king cobra, B কালাচ, C inland তাইফান, নাকি ডি ব্ল্যাক মাম্বা? সঠিক উত্তর সি ইনল্যান্ড তাইফান। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ ভাতের মার, বি কলার মোচা, সি ডিম, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি বদহজম, সি গ্যাস্ট্রিক, নাকি ডি আলসার? সঠিক উত্তর এ ডায়াবেটিস।
রোজ সকালে সিদ্ধ ডিম খেলে কি হয়? অপশান এ হাড় শক্ত হয়, বি দৃষ্টিশক্তি বাড়ে, সি ওজন বাড়ে, নাকি ডি রুচি বাড়ে? সঠিক উত্তর বি দৃষ্টিশক্তি বাড়ে। কোন প্রাণী অন্য একটা জিনিসকে দুইটি করে দেখে? অপশান এ গরু, বি জিরাফ, সি সিংহ, নাকি ডি হাতি? সঠিক উত্তর ডি হাতি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A Bharat, B Bangladesh, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি চীন। একটি ঘোড়া 24 ঘন্টার মধ্যে কত ঘন্টা ঘুমিয়ে কাটায়? অপশান এ 2 ঘন্টা, বি 3 ঘন্টা, সি 10 ঘন্টা, নাকি ডি 20 ঘন্টা? সঠিক উত্তর বি 3 ঘন্টা। মানুষের শরীরে সবথেকে বেশি হাড় কোন অংশে থাকে? অপশান এ পাঁজরে, বি পিঠে, সি মাথায়, নাকি ডি পায়ের পাতায়? সঠিক উত্তর ডি পায়ের পাতায়। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় গাছের নাম কি? অপশান এ কলা গাছ, বি আম গাছ, সি বট গাছ, নাকি ডি কাঁঠাল গাছ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? Option A Japan, B America, C England, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর সি ইংল্যান্ড।
পৃথিবীর কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? Option A America, B Canada, C Singapore নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? অপশান এ ভেড়ার, বি মহিষের, সি গরুর নাকি ডি ছাগলের? সঠিক উত্তর এ ভেড়ার। কোন দেশে হাতিকে মারলে ফাঁসির সাজা দেওয়া হয়? অপশান এ শ্রীলঙ্কায়, বি জাপান, সি রাশিয়া নাকি ডি ভুটান? সঠিক উত্তর এ শ্রীলঙ্কায়। কোন দেশে সরকারি কর্মচারীরা সাইকেল চালিয়ে কাজে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? Option A New Zealand, B Bharat, C Japan নাকি ডি নেদারল্যান্ড? সঠিক উত্তর ডি নেদারল্যান্ড। ভাত খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ ধূমপান করা, বি চা খাওয়া, সি ফল খাওয়া নাকি ডি গোসল করা? সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সাদা রঙের সাপ পাওয়া যায়? অপশান এ চীন, বি ভারত, সি অস্ট্রেলিয়া নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি অস্ট্রেলিয়া। ভারতের সবথেকে ধনী রাজ্যের নাম কি? Option A Uttar Pradesh, B Maharashtra, C Gujarat নাকি ডি তামিলনাড়ু?
সঠিক উত্তর বি মহারাষ্ট্র। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।